একাদশ দ্বাদশ শ্রেণীর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক হচ্ছে মেন্ডেলের সূত্র। এটা জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের একাদশ অধ্যায় আছে। অধ্যায়টির নাম হচ্ছে জিনতত্ত্ব ও বিবর্তন। তো এখন আমরা যদি বইটা ধরে পড়তে চাই তো এটা আমাদের আসলে পড়তে হবে, কারণ এমসিকিউ এর জন্য, কিন্তু আমরা যদি সরাসরি বুঝতে চাই তাহলে একটু ছোট করে নোট করে নিয়ে পড়তে পারি। তো আজকে আমরা দেখব মেন্ডেলের প্রথম সূত্র এবং তার ব্যাখ্যা এবং উদাহরণ সহ। তো প্রথম সূত্রটা হচ্ছে সংকরজীবে বিপরীত বৈশিষ্ট্যের ফ্যাক্টরগুলো বা জিনগুলো। আসলে মেন্ডেল যখন তার সূত্রটা আবিষ্কার করেছিলেন তখন জিন বলে যে একটা জিনিস আছে, ক্রোমোজোম, জিন, এইগুলো আসলে আবিষ্কার করা হয়নি, যে কারণে তিনি ওটাকে ফ্যাক্টর নাম দিয়েছিলেন। তো তিনি বলেছেন যে ফ্যাক্টর জীবে বিপরীত বৈশিষ্ট্যের সংকর জীবে বিপরীত বৈশিষ্ট্যের ফ্যাক্টরগুলো বা জিনগুলো মিশ্রিত বা পরিবর্তন না হয়ে পাশাপাশি অবস্থান করে এবং জননকোষ বা গ্যামেট সৃষ্টির সময় পরস্পর থেকে পৃথক হয়ে ভিন্ন ভিন্ন জননকোষে প্রবেশ করে। এটা আমরা একটা উদাহরণ সহ ব্যাখ্যা দেখব। তার আগে জেনে নেই এটা যে প্রথম সূত্র, এটার আরও বেশ কয়েকটা নাম আছে। এই নামগুলো আমাদের এমসিকিউ এর জন্য কিংবা আমাদের সৃজনশীল আমরা যেন ধরতে পারি, ধরতে পারার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো এই নামগুলো হচ্ছে মনোহাইব্রিড ক্রস সূত্র, জননকোষ বিশুদ্ধতার সূত্র এবং পৃথকীকরণ সূত্র। আমরা এটার ব্যাখ্যাটা দেখব একটা উদাহরণের মাধ্যমে। আমাদের সবথেকে পরিচিত ব্যাখ্যা সেটা কি? এটা মটরশুঁটি গাছ দিয়ে। এটা আমরা যেমন নবম দশম শ্রেণীতে দেখেছি, আমাদের HSC লেভেলেও এই ব্যাখ্যাটা দেওয়া আছে। তো প্রথম সূত্রে আমরা মটরশুঁটি গাছের দুটো জিন নিব এবং মনোহাইব্রিড ক্রস যেহেতু বলা হয়েছে, আমরা যদি মনোহাইব্রিড ক্রসের সংজ্ঞাটা দেখি, সেটা হচ্ছে একজোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্যের মধ্যে যে ক্রসটা ঘটানো হয় সেটা হচ্ছে মনোহাইব্রিড ক্রস। তো তার মানে আমরা এখন বুঝতে পারছি যে এখানে যেই দুটো গ্যামেটের মধ্যে ক্রস ঘটানো হবে তারা হচ্ছে একে অপরের বিপরীত বৈশিষ্ট্যের। তো বৈশিষ্ট্য দুটো কি? একটা হচ্ছে লম্বা, লম্বার জন্য ফ্যাক্টর বা জিন সেটা হচ্ছে বড় হাতের টি, এবং একটা হচ্ছে খাটো, সেটার জন্য ফ্যাক্টর বা জিন সেটা হচ্ছে ছোট হাতের টি। এখানে আমরা একটা জিনিস খেয়াল রাখবো, এই ক্ষেত্রে যখন প্রথম সংকর উদ্ভিদটা সৃষ্টি হবে সেই মুহূর্তে প্রকট বৈশিষ্ট্যগুলো প্রকাশ পাবে এবং আমরা প্রকট বৈশিষ্ট্যটা ক্যাপিটাল লেটার দিয়ে প্রকাশ করি এবং যেটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য সেটা আমরা স্মল লেটার দিয়ে প্রকাশ করি। এটা আমাদের প্রথম সূত্র বলি, দ্বিতীয় সূত্র বলি, সব ক্ষেত্রেই আমরা এভাবে এই কাজটা করে থাকি। এবং আমরা ধরে নিলাম যে প্রথম সংকর পুরুষ বা প্রথম বংশধর হচ্ছে F1 জনু এবং দ্বিতীয় সংকর পুরুষ বা দ্বিতীয় বংশধর হচ্ছে F2 জনু। প্রথমে আমাদের এই দুটো জিনের মধ্যে ক্রস ঘটাতে হবে। তো প্রথম যে পুরুষ উদ্ভিদ তাকে আমরা ধরলাম যে সে হচ্ছে বিশুদ্ধ লম্বা এবং তার যে জিনোটাইপ সেটা হচ্ছে দুইটা ক্যাপিটাল টি, এবং যেটাকে আমরা ধরলাম যে স্ত্রী উদ্ভিদ সে হচ্ছে একদম বিশুদ্ধ খাটো, বিশুদ্ধ খাটো মানে দুইটাই স্মল টি। এবং আমরা জানি যে যখন গ্যামেট উৎপন্ন হয় আমাদের দেহকোষে ক্রোমোজোম থাকে হচ্ছে ডিপ্লয়েড, এবং যখন গ্যামেট উৎপন্ন হয় তখন সেটা হয়ে যায় হ্যাপ্লয়েড, মানে একটি। তো এখান থেকে একটি জিন আসবে, সেটা হচ্ছে একটি আসবে, এবং এখান থেকে একটি আসবে। তো একটা ক্যাপিটাল টি, একটা স্মল টি, এবং সেখান থেকে এই দুটো যখন মিলিত হবে, মিলিত হয়ে একটা ক্যাপিটাল এবং একটা স্মল হবে। আমি কিছুক্ষণ আগেই বললাম যে প্রথম সংকর উদ্ভিদ যেটা বা F1 জনু, সেখানে সবসময় প্রকট বৈশিষ্ট্যটা প্রকাশ পাবে। আসলে সেখানে না, প্রত্যেকটাতেই প্রকট বৈশিষ্ট্যটা প্রকাশ পাবে। আর এই ক্ষেত্রে যেহেতু একটা ধরনেরই জিনোটাইপ আমরা পেয়েছি, তাই প্রত্যেকটা ফিনোটাইপ হবে হচ্ছে লম্বা, মানে প্রথম সংকর পুরুষে সকল উদ্ভিদই হবে লম্বা। এবং এই সংকর উদ্ভিদগুলোর আমরা আবারও ক্রস ঘটাবো। আবার যখন ক্রস ঘটাবো তখনই আমরা বুঝতে পারবো আমাদের প্রথম সূত্রটা আসলে কি বলেছে। প্রথম সংকরায়নে কিন্তু আমরা আসলে সূত্রটা বুঝতে পারিনি। তো সূত্রটা ছিল এরকম যে সংকর জীবের বিপরীত বৈশিষ্ট্যের ফ্যাক্টরগুলো মিশ্রিত বা পরিবর্তিত না হয়ে পাশাপাশি অবস্থান করে। এই জিনিসটাই আমরা এখন দেখব। এই যে ক্যাপিটাল টি এবং স্মল টি, এটা মিলিত হয়ে যে সবগুলো লম্বা হলো, এবং পরবর্তী সময়ে এগুলো থেকে যে আবার খাটো উদ্ভিদ তৈরি হতে পারে, এই জিনিসটাই আমাদের এখানে বলা হয়েছে। তো আমরা দেখি এখানে দুটোই যেহেতু লম্বা হবে, কারণ দুটোই কি সংকর লম্বা উদ্ভিদ, মোটেও কিন্তু এটা বিশুদ্ধ লম্বা নয়। বিশুদ্ধ লম্বা হলে দুটো ক্যাপিটাল টি হতো। তো এই সংকর লম্বা উদ্ভিদ, একটা ক্যাপিটাল টি একটা স্মল টি, এদের মধ্যে থেকে আমরা দুটো করে গ্যামেট পাবো। কারণ আমরা জানি না যে কার সাথে ক্রসটা ঘটবে। তো এটা ক্যাপিটাল টিও হতে পারে, স্মল টিও হতে পারে। এখানে একটা ক্যাপিটাল টি, একটা স্মল টি, একটা ক্যাপিটাল টি, একটা স্মল টি, এগুলোকে আমরা ক্রস ঘটাবো। তো এই টিটা এখানে আসবে এবং এখান থেকে একটা আসবে, এবং এভাবে যখন আমরা ক্রস ঘটাবো দেখতে পাবো যে একটা হয়েছে বিশুদ্ধ লম্বা, একটা হয়েছে বিশুদ্ধ খাটো, এবং বাকি দুটো হয়েছে একটা ক্যাপিটাল টি একটা স্মল টি। এবং যেহেতু ক্যাপিটাল বা যেটা হচ্ছে লম্বা সেটা যেহেতু প্রকট বৈশিষ্ট্য, তাই এই দুটো কিন্তু ফিনোটাইপ হবে লম্বা, এবং আমরা দেখতে পাবো যে তিনটি উদ্ভিদ হবে লম্বা এবং একটি হবে খাটো। তাই আমরা বলতে পারি যে প্রথম সূত্রের থেকে আমরা যে দ্বিতীয় সংকরণে যে উদ্ভিদ বা প্রাণী যেটাই পাই তাদের লম্বা এবং খাটো বা যে কোনো দুটো বৈশিষ্ট্যের অনুপাত হচ্ছে 3:1। এটাই হচ্ছে প্রথম সূত্রের ব্যাখ্যা। এই উদাহরণটা আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও প্রাণী দিয়ে আরেকটা উদাহরণ থাকে, সেটাও তোমরা বইতে দেখলে পেয়ে যাবে। দুটো উদাহরণ আসলে একই রকম, তাই আমি আলাদা করে আর সেই উদাহরণটা দিচ্ছি না। তবে এই প্রথম সূত্রের অনেকগুলো ব্যতিক্রম আছে, আমি ব্যতিক্রমগুলো নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকো। অনেক ধন্যবাদ।